আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা তেতাল্লিশতম বিসিএসে আসা বৃত্ত থেকে একটি প্রশ্ন সলভ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে এখানে প্রশ্নটি দেওয়া আছে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এক্স কোণের মান কত? অর্থাৎ এই যে বৃত্তটা, এই বৃত্তের এইখানে এই এক্স কোণের মানটা কত, এটি আমাদেরকে বের করতে হবে। এখন এই কোণের মানটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদেরকে বৃত্ত সম্পর্কিত তিনটি বেসিক তথ্য আমাদেরকে জানতে হবে। যেমন বৃত্তস্থ কোণ আমাদেরকে চিনতে হবে এবং এই বিষয়ে জানতে হবে, কেন্দ্রস্থ কোণ সম্পর্কে জানতে হবে এবং বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ সম্পর্কে জানতে হবে। অর্থাৎ এই তিনটা বেসিক যাদের আছে তারা এই প্রশ্নটি সলভ করতে পারবে, তাছাড়া এই প্রশ্নটি কেউ সলভ করতে পারবে না। এখন আমরা এই বৃত্তস্থ কোণটা কি, এই বৃত্তস্থ কোণ সম্পর্কে আগে আমরা জেনে নিই। যেমন এটা হচ্ছে কি আমাদের একটা বৃত্ত, এই বৃত্তের এটা হচ্ছে কি কেন্দ্র। এখন আমরা জানি কি একটি বৃত্তের আমি যদি এইখানে একটা লাইন আঁকি তাহলে এটাকে আমরা বলবো কি জ্যা। এটা এইখান থেকে যদি আমি আরেকটা লাইন আঁকি এটাকেও আমরা বলবো কি জ্যা। তার মানে এই বৃত্তে আমি কয়টা জ্যা এঁকেছি? দুইটা। এখন এই যে আমি দুইটা জ্যা আঁকলাম, এই দুইটা জ্যা বৃত্তের একটা বিন্দুতে ছেদ করছে। এখন যেই দুইটা জ্যা বৃত্তের একটা বিন্দুতে ছেদ করে এরকম একটা কোণ তৈরি করলো, এই কোণটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। অর্থাৎ দুটি জ্যা বৃত্তের যে বিন্দুতে মিলিত হয়ে একটি কোণ তৈরি করে সেটা হচ্ছে কি বৃত্তস্থ কোণ। যেমন এইটা হচ্ছে কি একটা জ্যা, এইটা হচ্ছে আরেকটা জ্যা, এই দুইটা জ্যা মিলিত হয়ে এইখানে একটা কোণ তৈরি করছে, তার মানে এটা হচ্ছে কি আমাদের একটা বৃত্তস্থ কোণ। আমি যদি এইখান থেকেও যদি আঁকি, এইখানে যে একটা কোণ তৈরি করছে এটা হচ্ছে কি একটা বৃত্তস্থ কোণ। আবার এখন আমরা কেন্দ্রস্থ কোণ সম্পর্কে কিছুটা জানি। এখন এইটা হচ্ছে কি আমাদের একটা বৃত্ত, এই বৃত্তের এটা হচ্ছে কি কেন্দ্র। এখন আমরা জানি কি একটা কোণ ধরলাম এটা একটা কি কোণ, বা এটা যদি একটা কোণ ধরি, এই কোণের শীর্ষ কোণটা অবশ্যই এইটা, এটা হচ্ছে কি কোণের শীর্ষ, এই কোণের শীর্ষ হচ্ছে কি এইটা। এখন কেন্দ্রস্থ কোণ কাকে বলে বা কেন্দ্রস্থ কোণ জিনিসটা কি, যে কোনো একটা কোণের শীর্ষ, যে একটা কোণের শীর্ষ যদি বৃত্তের কেন্দ্রের সাথে থাকে, যেমন এই কোণটার শীর্ষ কি বৃত্তের কেন্দ্রের সাথে আছে, এখন এই কোণটাকে বলা হবে কেন্দ্রস্থ কোণ। এই কোণটাকে বলা হয় কি কেন্দ্রস্থ কোণ। অর্থাৎ বৃত্তের কেন্দ্রের সাথে কোনো কোণের শীর্ষ যদি থাকে তাহলে ওই কোণটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। এই কেন্দ্রস্থ কোণটা আমাদের এরকমও হতে পারে, বিভিন্ন রকম হতে পারে। এখন এই বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের মধ্যে সম্পর্কটা কি, আমি এখানে এঁকেছি যে এখানে কোণ এ ও সি, এটা হচ্ছে কোণ এ ও সি হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। আর কোণ এ বি সি হচ্ছে কি আমাদের বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ।
এখন এই দুইটার মধ্যে সম্পর্কটা কি? এই কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের মধ্যে সম্পর্কটা কি? এই দুইটার মধ্যে সম্পর্ক হচ্ছে যে এই কেন্দ্রস্থ কোণ হচ্ছে কি বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই কেন্দ্রস্থ কোণটা হচ্ছে কি বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অর্থাৎ কেন্দ্রস্থ কোণ যদি আমার একশো আশি ডিগ্রি হয়, তার মানে কেন্দ্রস্থ কোণটা যদি আমার একশো আশি ডিগ্রি হয় তাহলে বৃত্তস্থ কোণটা হবে আমার কত? নাইনটি ডিগ্রি। অর্থাৎ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ। অথবা এই সম্পর্কটাকে আমরা এইভাবে বলতে পারি যে এই বৃত্তস্থ কোণটা হচ্ছে কি কেন্দ্রস্থ কোণের অর্ধেক, হাফ। যেভাবে যেভাবেই বলি আমরা দুইটা কি একই কথা। এখন এইগুলো আমাদের বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণের মধ্যে সম্পর্ক। এখন আমাদেরকে জানতে হবে যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, যেমন এইটা হচ্ছে কি আমাদের একটা বৃত্ত, এই বৃত্তে যে কোনো একটা চতুর্ভুজ আঁকলাম। এখন বৃত্তে যে কোনো ধরনের চতুর্ভুজ হইতে পারে। আমি আরেকটা আঁকি, যেমন এই হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের এইরকম একটা চতুর্ভুজ, এটাও কিন্তু একটা চতুর্ভুজ বৃত্তের মধ্যে। এখন এটা আমি নাম দেই এ বি সি ডি, এইখানেও নাম দিলাম এ বি সি ডি, চারটা কোণে নাম দিলাম। এখন এই বৃত্তের চতুর্ভুজের যে তথ্যটা আমাদেরকে জানতে হবে যে বৃত্তের কোণ, বৃত্তের অন্তর্লিখিত যে চতুর্ভুজটা থাকে সেই চতুর্ভুজের বিপরীত কোণ, যেমন এ কোণের বিপরীত ডি কোণ, সি কোণের বিপরীত কোণ হচ্ছে কি বি কোণ, এই বিপরীত কোণগুলো যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। অর্থাৎ এই দুইটার যোগফল কত? একশো আশি ডিগ্রি। অর্থাৎ কোণ এ যোগ কোণ ডি সমান কত? একশো আশি ডিগ্রি। আবার এই কোণ সি যোগ এই কোণ বি সমান একশো আশি ডিগ্রি। অর্থাৎ বৃত্তের অন্তর্লিখিত যে চতুর্ভুজটা থাকবে সেই চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের যোগফল হচ্ছে কত? একশো আশি ডিগ্রি। আমি এইখানেও কিন্তু একই কথা, কোণ এ যোগ কোণ ডি, এই দুটো যদি আমরা যোগ করি আমরা এর মান পাবো একশো আশি ডিগ্রি। কোণ সি এবং কোণ বি এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে আমরা এর মান পাবো একশো আশি ডিগ্রি। মোটামুটি আমাদের এই কয়েকটা তথ্য এই অঙ্ক সলভ করার জন্য আমাদের লাগবে। এখন এই অঙ্কটা যদি আমরা সলভ করতে চাই তাহলে দেখেন এইখানে এটা হচ্ছে কি আমাদের কেন্দ্রস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণের মানটা দেওয়া আছে কত? একশো আট ডিগ্রি, একশো আট ডিগ্রি দেওয়া আছে। এটা কি কেন্দ্রস্থ কোণ, এই কোণটা, অর্থাৎ আমি এখানে কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে কি বি ও সি, এটা হচ্ছে কি আমাদের কেন্দ্রস্থ কোণ। আর বৃত্তস্থ কোণটা দেওয়া আছে কি বি এ সি, কোণ বি এ সি, এটা হচ্ছে কি আমাদের বৃত্তস্থ কোণ। আমরা জানি কি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অথবা এই বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক।
এখন আমাদের এখানে বৃত্তস্থ কোণটা দেওয়া আছে, আমরা কেন্দ্রস্থ কোণটা দেওয়া আছে, আমরা তাহলে বৃত্তস্থ কোণ কীভাবে বের করব? যেমন হাফ কোণ বিওসি দেওয়া আছে কত? একশো আট ডিগ্রি সমান কোণ বিএসি। এই বিএসির মানটা তাহলে কত বের হবে? কাটাকাটি করলে চুয়ান্ন, চুয়ান্ন ডিগ্রি। অর্থাৎ বিএসি এর মান বের হলে কত? চুয়ান্ন ডিগ্রি। তার মানে এই কোণটা আমাদের কত? চুয়ান্ন ডিগ্রি, চুয়ান্ন ডিগ্রি। এখন এইখানে একটা বিষয় লক্ষ্য করার বিষয় হচ্ছে, এই যে আমি কালো করে দিচ্ছি এইটুকু, এখানে কি আমাদের চারটা বাহু না? তার মানে কি এইটুকু, এই অংশটুকু হচ্ছে একটা চতুর্ভুজ, অর্থাৎ বৃত্তের মধ্যে বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ, এটা আমরা বলতে পারি। এটা যদি আমরা বলতে পারি তাহলে আমরা এই কোণ ডি, কোণ ডি প্লাস কোণ এ, এই দুইটা সমান আমরা একশো আশি ডিগ্রি লিখতে পারি, একটু আগে জেনে আসছি। এখন কোণ ডি আমাদেরকে বের করতে হবে, প্লাস কোণ এর মান আমরা পেলাম কত? চুয়ান্ন ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি, বা কোণ ডি সমান একশো আশি বিয়োগ চুয়ান্ন। তাহলে এখান থেকে আমরা যদি একশো আশি থেকে চুয়ান্ন বাদ দিয়ে কত থাকে? একশো ছাব্বিশ ডিগ্রি। তার মানে এই কোণ ডি এর মানটা হবে কত? একশো ছাব্বিশ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।